Hi guys, good morning. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন চলে এসেছি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে, কারণ তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে যেটা বানাবো সেটা হচ্ছে সকালবেলা তোমাদের দাদাভাইয়ের চা খাওয়ার কোনো অভ্যেস নেই, আর আমারও সেটা নেই। এটা কিন্তু ভেবো না চা, এটার মধ্যে দিয়েছি আমি তেজপাতা, গোলমরিচ আর হচ্ছে তুলসী পাতা দিয়েছিলাম, যেটা খেলে কাশিটা খুব তাড়াতাড়ি কমে যায়। ও আর আদা দিয়েছিলাম। তো এটা বেশ ঝাল ঝাল খেতে হয়েছে, আর এটা খাওয়ার পর সত্যি খুবই রিলিফ পেয়েছে তোমাদের দাদাভাই। তো ওর একটু ঠান্ডার সমস্যা রয়েছে, তো প্রচণ্ড কাশি হচ্ছে, মানে কাশতে কাশতে বমি হচ্ছে এরম অবস্থা। তো চলো এখন একটা দিয়ে দেবো। আর এই যে আমি এখন চলে এসেছি রান্নাঘরে।
Hi guys, welcome back to my channel Sonai Bubai official. তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। তো আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং আর ধামাকাদার একটা ব্লগ হতে যাবে। আর তোমরা কিন্তু কেউ আজকে ব্লগটা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখতে থাকো। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
আর এখানে দেখো বন্ধুরা, সকাল সকাল মিস্ত্রি চলে এসেছে, ড্রিল মেশিন দিয়ে ফুটো করা হচ্ছে, কারণ এখানে হচ্ছে একটা ফটো ফ্রেম রয়েছে, অনেক দিন ধরেই পড়ে রয়েছে ঘরে, লাগানো হচ্ছে না। তো এই যে ফটো ফ্রেমটা দেখছো, এটা আমাকে দাদা দিয়েছে। আর এই পাশে গণেশের মূর্তিটা, এটা হচ্ছে ননদ দিয়েছে। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকে অনেক সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি।
ফটো দুটো তোমাদের কেমন লাগে।
আমার ভাত, ডাল, পেঁয়াজ কলি ভাজা, বেগুন ভাজা এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা বসিয়েছি এটা হচ্ছে মাছের ঝোল। তো এই যে পমফ্লেট মাছের ঝোল হবে। তো তোমাদের দাদাভাইও বেরোবে আর মাও একটু আজকে বেরোবে, তো এই জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না বসিয়ে দিই।
আমার রান্নাঘরে এখন বেহাল অবস্থা, মানে কি বলবো। তারপর আজকে জানো তো লোডশেডিং, মানে চিমনিটাও জ্বালাতে পারছি না, সকাল থেকেই কারেন্ট নেই, কিছু একটা প্রবলেম হয়েছে হয়তো, যার জন্য এই অবস্থা। তো এদিকে আমার ডালটা হয়ে গেছে, মানে মা সিদ্ধ করে রেখেছিল, ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। তো মা আজকে যাবে একটু মার বাপের বাড়িতে যাবে, মানে কেষ্টপুর যাবে একটু। আর এখানে আমার ভাতটাও হয়ে গেছে, তো এখন তাড়াহুড়ো করে বেরোবে, স্নানও হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে খাবারটা তাড়াতাড়ি করে বেড়ে তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি আজকে কি কি মেনু হলো।
আর এদিকে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমার মাছের ঝোলটা হয়ে গেছে।
এখানে আমার পমফ্লেট মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে, তো দাঁড়াও সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
জানো তো বন্ধুরা, বিয়ের আগে না কোনোদিনও ওই যে বলে না দুটি ভেঙেও দুটো করিনি, কিন্তু এখন এতগুলো রান্না করতে হয়, সবাই যখন খেয়ে বলে বাহ দারুণ রেঁধেছো, তো শুনতে না খুব মানে ভালোও লাগে। আর যেদিন একটু নুন বেশি ঝাল বেশি হয়ে যায় সেদিন কিন্তু সবার মুখ দেখলেই বোঝা যায় যে আজকে রান্নাটা খুব একটা ভালো হয়নি। আফটার অল মানুষ তো না, আজ খারাপ হবে তো কাল ভালো হবে, আর কাল ভালো হবে তো আজ খারাপ হবে, তো এমন তো তাই হতেই পারে না। আর ঘরের বউদের কিন্তু পায়ে পায়ে দোষ, জানো তো বন্ধুরা।
রান্নাবান্না পুরোপুরি অলমোস্ট ডান, সবটাই কমপ্লিট। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে বেসিনে অনেকগুলো বাসন রয়েছে, সেগুলোকে এখন চটাপট মাজা ধোয়া করে নিতে হবে। আর তার আগে এখন যেটা করবো, গেটটা দিয়ে আসবো, কারণ তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, শাশুড়ি মাও বেরিয়ে গেছে, তো এই জন্য সামনে গেটটা দিয়ে রাখবো, নাহলে না গেটটা খোলা থাকলে কুকুর ঢুকে পড়তে পারে যখন তখন। তো বাবাও বেরিয়ে গেছে, বললো আসতে একটু দেরি হবে আজকে।
অনেকগুলো জায়গা যাবে বললো আজকে। এই দেখো মিনি বিড়ালটা এসছে, দাঁড়াও ওকে একটু রুটি দিতে হবে। গেটটা দিয়ে দিই, কারণ বিড়াল কুকুর সব কিছুই রয়েছে কম বেশি, তো যদি ঢুকে পড়ে তখন আমার মুশকিলে পড়ে যাবো, কারণ এখনও কিছু খাইনি, তো এখন আমি ঘরে চলে যাবো, খাওয়া দাওয়া করে নেবো, তো এদিকটা দেখতে পারবো না, তো ওই জন্য গেটটা লাগিয়ে দিই। দাঁড়াও, বাবা যখন আসবে বেলের সুইচটা দেওয়াই আছে, চিপবে, তারপরে সে ঘর খুলে দেবো। তো চলো এখন হচ্ছে একটু কিছু খেয়ে নেবো, কারণ সবাই এখন বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া আমারই হয়নি, তো এখন একটু কিছু খেয়ে নিই, আর তারপরে স্নান করতে যাবো, এখনও স্নানটাও হয়নি।
জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই না গাছপালা খুব ভালোবাসে। তো এই যে বাহারি গাছটা দেখালাম না, এটা তোমাদের দাদাভাই এনে লাগিয়েছিল। তো দেখো কি সুন্দর বড় হয়ে গেছে। আর এখানে এই যে লঙ্কা গাছটা দেখছো, দেখো কি সুন্দর ফুল এসেছে, আর খুব সুন্দর না লঙ্কাও ধরেছে। একটা লঙ্কা একা তো খাওয়াই যায় না।
তো বন্ধুরা এখন হচ্ছে স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরের খাওয়ারও এখন অনেকটাই দেরি আছে, কারণ এখন ওই ঘড়িতে বাজে ওই 12:45 মতো। তো আর এখন খাবো না, বাবা আসবে, বাবা এসে স্নান টান করবে, তারপর একসাথে খেয়ে নেবো। আর যে কথাটা বলার রয়েছে, তো বন্ধুরা আমার এই চ্যানেলে মানে সোনাই বুবাই অফিসিয়ালি চ্যানেলটা আমি না বেশি দিন খুলিনি, মানে ওই 2 মাস হয়েছে, 2 মাস মতো খুলেছি। কিন্তু কি বলবো, তোমাদের এত ভালো সাপোর্ট পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি যে আমার 2 মাসের মধ্যে 1K subscriber. তো আমি মানে কি বলবো, সত্যি খুবই খুবই ভালো লাগছে। আর তোমাদের এই ভালোবাসা না পেলে কিন্তু এটা একেবারেই পসিবল ছিল না। তো আমি চাইবো ভবিষ্যতেও তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে এবং আমাকে এরকমভাবেই ভালোবেসে যাবে। তো বন্ধুরা আশা করছি আরও দিন যত বাড়বে আশা করছি আমার সাবস্ক্রাইবার আরও বাড়বে, খুব তাড়াতাড়ি 10K হয়ে যাবে। আর সেটা সম্ভব যদি কি না তোমরা চাও তবেই। তো বন্ধুরা আমি একটা কথাই বলবো, যদি আমাদের কাজ দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমাদের এত এত ভালোবাসা, এটা আমার কাছে আশীর্বাদ, মানে কি বলবো, আমি তো ভাবতেই পারিনি কোনোদিনই চ্যানেলটা যখন প্রথম খুলেছিলাম যে আমার 2 মাসের মধ্যে, মাত্র 2 মাসের মধ্যে যে আমার 1K হয়ে যাবে, সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। তো সবই পসিবল যদি কিনা তোমরা আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা আবার একটা জন্মদিনের নিমন্ত্রণ, একটা জন্মদিনের নিমন্ত্রণ যেতে না যেতে আবার একটা জন্মদিনের নিমন্ত্রণ চলে আসলো। তো কিছুদিন আগে মন টন খারাপ হচ্ছিল যে সবাই এখন বিয়ের সময়, সবাই বিয়ে বাড়ি যাচ্ছে, কিন্তু আমাদের কোনো নিমন্ত্রণ পড়ছে না। আমি তো তোমাদের দাদাভাইকে বলছি কী ব্যাপার আমাদের কেউ নিমন্ত্রণ করবে না নাকি? বলতে বলতেই একটা জন্মদিনের নিমন্ত্রণ খেয়ে আসলাম, আবার এই যে একটা জন্মদিনের নিমন্ত্রণ। তো চলো কার্ডটা তোমাদেরকে দেখাই সুন্দর করে, খুব সুন্দর করেছে কার্ডটা, আমার তো খুব ভালো লেগেছে।
তো এখন এই যে ছাদে চলে এসেছি, কারণ জামা কাপড়গুলো রয়েছে, জামা কাপড়গুলো তুলবো, তাই জন্য ছাদে চলে এসেছি। তো চলো, এই মিঠে রোদ্দুরটা বেশ ভালোই লাগে ছাদের।
তো আজকে ভাবছি একটু বেরোবো, ওই জন্য তোমাদের দাদাভাইকে ফোন করলাম। তো বললো হ্যাঁ তুমি রেডি হও, আমি একটু পরেই বেরিয়ে যাবো। তো এখন আমি নিচে চলে যাবো আর চটপট রেডি হয়ে নেবো। কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখে নাও। বন্ধুরা আমরা এখন চলে এসেছি মোমো খেতে। আর মোমো লাভার হলে যা হয়, তো আমাদের মতো কারা কারা আছে ওইরকম মোমো লাভার, মোমো খেতে খুব পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো বন্ধুরা এখানে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে চিকেন মোমো, আর চিকেন মোমোর সাথে ছিল চিকেন স্যুপ, আর ছিল চিকেন ললিপপ। তো বন্ধুরা দারুণ ছিল, মাস্ত খেতে ছিল। আর এই স্যুপটা না অতিরিক্ত গরম ছিল, আমার পুরো জিভ পুড়ে গেছে, কি বলবো আর। তো যেমন হয় তাড়াহুড়ো করে খেতে গেলে। তো বন্ধুরা আজকের ব্লগটা যারা যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, আবারও আসবো খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড বাই।